হুগারা আঙ্গাইব।
অনেক চেষ্টা করেন ব্লিডিং কমানোর জন্য, ব্লিডিং বন্ধ করার জন্য, কিন্তু কোনোভাবে ব্লিডিং বন্ধ হয় না। তিনি
আসসালামু আলাইকুম দর্শক, আজকে 27 রোজা। ইফতারের পূর্বে আমরা বন্ধুরা একটু বাইরে যাচ্ছি ইফতার করার জন্য। এই জন্য প্ল্যান করলাম যে একটা নদীর পাড়ে যাই। তো সেই সুবাদেই বড়াইটা নদীর দিকে যাওয়া। ওখানে যাওয়ার উদ্দেশ্য হলো নদীতে ভাঙন রোধ করার জন্য বিশাল এলাকা জুড়ে নদীর পাশ দিয়ে পাড় দিয়ে অনেক ব্লক বিছানো হয়েছে যাতে করে স্রোতে নদী ভেঙে না যায়। তো সেখানে অনেক সুন্দর একটা দৃশ্য, ওখানে বসে উপভোগ করতে খুব ভালো লাগবে। এই জন্য আমরা সেখানে ইফতার করার প্ল্যান করেছি। এই জন্য সেখানে সেদিকে আমরা মোটরসাইকেলে করে যাচ্ছি।
এই মুহূর্তে অটো আর প্রাইভেট কার সংঘর্ষ। ওই কি রে কয় সংঘর্ষ, ওই সংঘর্ষ।
ওই কিরে ওই কি জানি কয়টা রে।
যাওয়ার পথে বন্ধুরা আমি যেহেতু একটু ভিডিও করতেছি এই জন্যে চেতানির জন্য আমার সাথে একটু মজা করে নিল, যে ভিডিওতে কথা বলতে যায় ওই যে একটা ভিডিও আছে না, জাহাজে জাহাজে সংঘর্ষ।
আমরা পৌঁছে গেছি নদীর পাড়ে। এখানে ছোট্ট একটি বাজার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন নদীটি বেশ বড় নদী।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা নদীর পাড়ে পৌঁছে গেছি। এই হলো সেই জায়গা যেখানে নদীর সব জায়গায় এক সমান গভীরতা থাকে না। এই জায়গাটা একটু বেশি গভীর, এই জন্য এখানে পানির স্রোতটা একটু বেশি থাকে। এই জন্যে এখানে অনেক বড় মানে গভীরতা বেড়ে গেছে। এবং এই জায়গার যে নদীর পাড় আছে, এই পাড়গুলা অনেক বেশি ভাঙতে ভাঙতে ভিতরের দিকে চলে আসছে। এই জন্যে নদী সংস্কার বোর্ড থেকে এখানে নদী সংস্কার করার জন্য যাতে না ভাঙে, এই জন্যে বিশাল এলাকা জুড়ে যতটুকু এই নদীর বাঁকটা আছে, এই পূর্ণ বাঁক জুড়ে এরকমভাবে ব্লক বিছিয়ে দেওয়া হয়েছে অনেক বিশাল জায়গা জুড়ে। এই জন্য এখানে আসলে আগেও নদীর পাড় হিসাবে ভালো লাগে, আর এখন যেহেতু ব্লক বিছানো হয়েছে এই জন্যে এই ব্লক বিছানোর কারণে আলাদা একটা সৌন্দর্য বাড়ছে পার্কের মতো।
তো দর্শক, প্ল্যান ছিল মূলত এখানেই ইফতারি করার জন্য সুন্দর জায়গাটায়, কিন্তু আমার এক বন্ধুর পরামর্শে আমরা প্ল্যান চেঞ্জ করছি। আমরা এখান থেকে আরো ভিতরের দিকে যাব। এটা হলো গিয়া বালুখণ্ড বলা হয়, সেখানে যাব এবং সেখানে ইফতার করব। তো চলে যাই সেখানে।
তো দর্শক, আমরা নদীর পাড়ে ফাইনালি চলে এসেছি এবং আমি আপনাদেরকে একটু নদী যদি দেখাই তাহলে নদীর পাশে এখানে একটা লঞ্চ বা বালি টানে এরকম নৌকা আছে এবং আমরাও ওই যে ওখানে দুইটা নৌকা ছিল ছোট ছোট, সেই নৌকার ভিতরে যাই বসছি। পুরো নদীটা যদি দেখা আপনাদেরকে, অনেক সুন্দর নদী, ঠান্ডা পরিবেশ, খুবই ভালো লাগতেছে। আমরা এখন নৌকায় উঠবো এবং দেখাবো যে কি কি কিনলাম ইফতারের জন্য, ডিটেলসে ইনশাল্লাহ বর্ণনা করব। পয়রা যাবনি রে, বিসমিল্লাহির জায়গা মতো পাড়া দেওয়ান লাগবো, আ জায়গায় পাড়া দেওয়ান যাবো না।
তুই ওই নিব
মাঝখানে ডোবা যাবে হুগারা আঙ্গায় বল
হুগা হুগা।
যে মুশারফ করিমে কয়
ভাই কি রে, ডালি রসের মতো বানি কবে আহুম ডুবাইবে
হ্যাঁ, অচিরে এখানে আমরা আসবো গোসল করার জন্য। এ হচ্ছে মাওলানা মুনির এবং এ হচ্ছে আমার ক্যামেরাম্যান মাওলানা শহীদুল ইসলাম, সে কাজ করতেছে।
ওরফে ছুটা বিম
এখন আমরা কি কি কিনলাম ইফতারের জন্য এটা দেখাবো। প্রথমেই আমরা আমাদের কিনেছি হলো মুড়ি, এরপরে অল্প কিছু এটা হলো আলুর চপ আছে, পেঁয়াজু, এরপরে আলুর চপ, 2 লিটার পানি, এরপরে 4টি স্যালাইন, এরপরে কিনছি 6টি কলা এবং 3টা আপেল এবং
ছোলা পেঁয়াজু আলু চপ দে হাপেল দি একশো আঙ্গুর
1 থোকা আঙ্গুর। আমাদের পারফেক্ট ইফতারি।
নদীর পরে।
আমরা নদীর পাড়ে বসছি এবং আমাদের পাশে একজন নৌকাওয়ালা আছে, উনিও কথা বলতেছে, মাঝি।
হ্যাঁ আসেন ইফতার করেন আপনি একটা
আমাদের সাথে বসেন। হ্যাঁ, বাড়ি যাবেন কে বসেন?
করে দিবেন। এনে করে দেন, অনেক ইফতারি আছে।
আমরা তো আসলে যতগুলো আনছি খাবোই না, বসেই সুন্দর হইতো। এই পাশ দিয়ে আরেকটা নৌকা যাইতেছে, এটা হলো গুইদারা নদী পার হওয়ার জন্য, দেখতে পাচ্ছেন। তো আমরা ইফতারিটা বানানো শুরু করে দেবো ইনশাল্লাহ। আমি আসলে এখানে যে সমস্ত জিনিসগুলো আনছি, যেমন মুড়ি, ছোলা বুট, এরপরে হলো গিয়ে স্যালাইন, এগুলো খাই না, আমি ডায়েটে আছি। এরপরও আজকে যেহেতু বন্ধুদের সাথে বসছি এই জন্য খাবো ইনশাল্লাহ। দর্শক, আরেকটা জিনিস না দেখালেই হয়, এই পাশে যে বালুর নৌকাটা আছে, এখানে আমাদের মতোই আরও অনেকগুলা ছেলে পেলে আসছে ইফতার করার জন্য। আসলে নদীর পাড়ে অনেকেই আসে ইফতার করার জন্য, না দেখালেই নয়। এখানে নতুন নতুন আরও অনেকে আসতেছে, ওই যে আমাদের এলাকার থেকে আরও অনেক মানুষ আসছে দেখা যায়। আসলে আমাদের এলাকার থেকে প্রায় 5 থেকে 8 কিলোমিটার দূরে, এরপরও আমাদের এলাকার মানুষ এখানে আসছে নদীর পাড়ে ইফতার করার জন্য।
এ ডাল
কি না, এটা ভালো ভালো কেরাম হইতেছে।
তো শহীদুল ইসলাম সে তৈরি করতেছে ইফতারি, বোড়া ভাঙতেছে, আলুর চপ ভাঙতেছে।
ঘুরে রিনো
আমার বন্ধুরা পানির খুব প্রশংসা করতেছে, নদীর পানি অনেক সুন্দর এবং মাছও দেখা যাইতেছে। মোবাইলে দেখা সম্ভব কিনা, হ্যাঁ মাছ দেখা যাইতেছে, মোবাইলেও দেখা যাইতেছে, মাছ দেখা যাইতেছে।
নিচে পানি মাটি দেখা যাইতেছে,
ওই যে অনেকগুলা মাছ, কতগুলা মাছ, এই যে বড় বড় পুঁটি, দেখ তাকায় দেখ।
অনেক মাছ দেখছি তো, এর লেগে তো কইতেছি অনেক মাছ।
এবং পানি যথেষ্ট ঠান্ডা এবং সুন্দর। আমার বন্ধু পানি নাড়তেছে এবং আরেকজন নৌকা নিয়ে আসছে মাঝি। কাকা ইফতার করেন আমাদের সাথে। ইফতারের আর মাত্র 10 থেকে 8 মিনিট সময় আছে, এর মধ্যে আমরা ইফতার এখন তৈরি করব। ইফতারের আগে ইনশাল্লাহ আমরা মোনাজাতও করব। এবং ইফতারের আগে একটা কথা মনে পড়লো, আজকে আমার এক উস্তাদ অসুস্থ, ডায়াবেটিস প্লাস তার পায়ে একটু ওই শীতের সময় পাও ফাটে যে ওইরকম ফাটছিল, ফাটার পরে সেখান থেকে ডায়াবেটিসের কারণে ঘাট আস্তে আস্তে বাড়ছে, বাড়তে বাড়তে অনেক বড় হয়েছে এবং সেই ঘাড় কারণে উনি মারাত্মকভাবে অসুস্থ হয়ে পড়ছেন এবং ঘাটাও শুকাইতেছে না। এই জন্যে ওনাকে আজকে দেখতে গেছিলাম। তো উনি আমরা যে মাদ্রাসায় পড়ছি সেই মাদ্রাসার বর্তমান শাইখুল হাদিস এবং দীর্ঘদিন সেখানে শিক্ষকতা করেছে এবং সেখানে তিনি নাজিমে তালিমাতও ছিলেন।
কি ইফতারের কথা।
আমরা ইফতারের পূর্বে সকলকে হজরতের হুজুরের জন্য দোয়ার দরখাস্ত করতেছি, হুজুরের জন্য দোয়া করবেন যেন হুজুর সুস্থ হয়ে যায়, আল্লাহ যেন তাকে সুস্থতা দান করে।
ঘোরা বালকা
আপনারা সবাই দোয়া করবেন হুজুরকে যেন আল্লাহ তাআলা সুস্থ করে দেন এবং তাড়াতাড়ি তিনি যেন খেদমতে মাদ্রাসায় শিক্ষকতার জন্য যোগ দিতে পারেন। তো দর্শক, ইফতারের পূর্ব মুহূর্তে আমাদের উস্তাদের জন্য আমরা দোয়া করবো ইনশাআল্লাহ সকলে মিলে। এবং আমাদের উস্তাদকে দেখতে গেছিলাম, তখন উস্তাদ বলল তার যে কাহিনী আসলে, তার ওই ঘাওটা থেকে তিনি মানিকগঞ্জ এক হাসপাতালে ওইখানে ড্রেসিং করানোর জন্য গিয়েছিল। তো প্রায় 2-3 দিন সেখানে ড্রেসিং করছে। 3 দিন ড্রেসিং করার পরেও উনি দেখতে পারছেন যে আসলে অবস্থাটা, ঘাড় অবস্থাটা আরও আস্তে দিনে দিনে খারাপ হইতেছে।
তো পরবর্তীতে আজান দিয়ে দিছে ইফতারের।
আগে আজান দিলাম।
এরপরও আসলে কথাটা বলে শেষ করি। তো হুজুর যখন 3 দিন পার হওয়ার পরেও যখন দেখলেন যে আসলে ঘাটা ভালো হইতেছে না, তখন তিনি ঢাকা বারডেমে চলে যান এবং সেখানে যে একটা ভালো ডাক্তার দেখান এবং সেখানে তিনি যখন ড্রেসিং করান, ড্রেসিং করানোর সময়, ড্রেসিং করানো শেষ হওয়ার পরে তিনি হালকা একটু ব্যান্ডেজ করে পায়ের উপরে দাঁড়ান। দাঁড়ানোর সময় ডাক্তার নর্মালি দাঁড়াইতে বলছে, এই জন্য দাঁড়ায় থাকেন। কিছুক্ষণ পরে ব্লিডিং হওয়া শুরু করে, অনেক বেশি ব্লিডিং হয় এবং সবাই একটু আশ্চর্য হয়ে যায় এবং শঙ্কিত হয়ে যায়। তখন ডাক্তার তাকে ইমিডিয়েটলি পা উঁচা করে শোয়ার জন্য বলেন এবং ডাক্তার অনেক চেষ্টা করার পরে অনেক চেষ্টা করেন ব্লিডিং কমানোর জন্য, ব্লিডিং বন্ধ করার জন্য, কিন্তু কোনোভাবে ব্লিডিং বন্ধ হয় না। তিনি আমাদেরকে বললেন যে প্রথমে হাত দিয়ে চাইপা ধরে, কিন্তু এরপরও ব্লিডিং বন্ধ হয় না। এরপরে গজ দিয়ে চাইপা ধরা হয়, এরপরও বন্ধ হয় না। পরবর্তীতে ডাক্তার নাকি বিভিন্ন মেডিসিন নিয়ে এসে এরপরে পলিথিনের উপরে লাগায়, পলিথিন 4-5 লেয়ারের পলিথিন দিয়ে ভালো করে শক্ত করে লাগায় দেয়, এরপরে নাকি ব্লিডিং বন্ধ হয়। তো ডাক্তার ওইভাবেই ভালো করে ব্যান্ডেজ করে বাড়িতে পাঠিয়ে দিছে এবং ঈদের 5 থেকে 7 দিন পরে দেখা করতে বলছে। তো সকলের কাছে একটাই দরখাস্ত যে আপনারা হুজুরের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন হুজুরকে সুস্থ করে দেন। তো এই বলেই শেষ করছি। এখন আমরা ইফতারি করবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিজকিকা আফতারতু। আমরা ইফতার করছি বন্ধুরা মিলে।
আমরা দেখলাম যে নদীর মাছগুলো খায় কিনা, তো এই জন্যে ইফতার যখন নদীর মাছগুলোকে দিলাম, দেখি যে সুন্দর খাইতেছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন প্লিজ।